মানে হয়েছে কি যে যদি মিথ্যা কথা বলি তাহলে ভবিষ্যতে মার খাওয়ার সম্ভাবনা আছে, আর যদি সত্য কথা বলি তাহলে নগদে এখনই চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে। কি করি কও তো?
এরকম বোন থাকার চাইতে না থাকা অনেক ভালো। আজকে থেকে আমি তোমার বোন, কইজার বোন, ধর্মের বোন।
এটা কি হলো তুমি আমারে?
তার মামার বাড়িতে থাকতো, লেখাপড়া করতো, প্রসিরন।
হুজুর, মায়াটা শহরে থাকে তো, তাই আরেকটু ভালো করে ইনকোয়ারি করা দরকার।
এই কথা পরিষ্কার করে বলবা।
পরিবেশটা অনেক সুন্দর না?
হ, খুবই সুন্দর।
এই কারণে আপনার কিছু বলতে ইচ্ছা করতেছে না আমারে, তাই তো?
না, তুমি খুব অসাধারণ। তুমি আমার মনের কথা কেমনে বুঝো?
হুজুর, আর অল্প কিছুক্ষণের মধ্যেই উনি চলে আসবে। আমাদের উজির সাহেব নিজে উনার বাড়িতে গিয়া উনাকে খবর দিয়ে আসছেন।
উনিটাকে কাকে খবর দেওয়া হয়েছে আমি তো কিছু জানি না।
হুজুর, উনি হচ্ছেন জনাব মোহাম্মদ আলতাফাস মিয়া ওরফে আলতু মিয়া ওরফে আলতাফুন্নেসা বানুর পিতা ওরফে আপনার হবু শ্বশুর।
না, সব ঠিক আছে, কিন্তু উনাকে আনার দরকার কি? আমারে বললে তো আমি উনার বাসায় চলে যেতাম, কোনো অসুবিধা তো ছিল না। আরে বাবা, হাজার হলে আমি তো একটা মানুষ, সাধারণ মানুষ। আমিও ভাত খাই, আমিও চা খাই, আমিও বাদাম খাই, আমি তো আম খাই।
তা খান, তবু আপনি তো সুলতান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই একই কথা নাজির সাহেব আমাকে বলেছে জনাব। উনি আসলে আমার বাড়িতে যায় বলেছেন আপনি নাকি নিজেই আমার বাড়িতে যেতে চান।
না, উনি তো ঠিকই বলছে। আসলে তো আমি একটা মানুষ, সাধারণ মানুষ চাচা। আমি চাচার বাসায় ব্যস্ত যাবে, অসুবিধা আছে কোনো?
কিন্তু সেটা তো ঠিক না জনাব। আসলে আপনি হলেন আমাদের সুলতান, মানে সুলতান এই সোলেমান আর কি।
সোলেমান।
আমরা শাহপুরবাসী আপনাকে সুলতান সোলেমান বানাইছি। এখন আপনার কোনো কিছুতেই কোনো ব্যাপারে আপনার অমর্যাদা হোক এটা তো চাইব না।
হ্যাঁ
না, সব ঠিক।
আপনি দাঁড়ায় কেন? আপনি আপনি বসেন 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 বসেন, দাঁড়ায় কেন? বসেন বসেন, বসে আপনি একদম একদম সুন্দর করে ধীরে স্থির করে বলেন।
আচ্ছা,
এই যে বসছেন, আমার ভালো লাগতেছে। আসলে ঠান্ডা মাথায় এসব কথা বলা উচিত। মানে কথাটা আমি কিভাবে বলি আসলে আমি ঠিক বুঝতে পারতেছি না। মানে আমার উজির সাহেবের বলা উচিত ছিল, কিন্তু উজির সাহেব যেহেতু হেরে নাই। এ নাজির, তুমি বলো না, তুমি বলো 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 বলো।
জি মুরব্বী, আসলে আপনার বাড়িতে আমাদের উজির সাহেব গিয়েছিল ওই একটা ডেট আনতে।
ডেট মানে কিসের ডেট?
দেখেন, আমাদের মহামান্য হুজুর মানে শাহপুরের সুলতান সোলেমান আসলে নিজেই আপনার বাড়িতে বিয়ের পয়গাম নিয়ে যেতে চেয়েছিল। আমরা বলেছি আমরা থাকতে আপনি কেন?
আমার মেয়ের বিয়ে? এসব আপনি কি বলছেন তবারক মিয়া?
নাজির সাহেব, আমি এই শাহপুরের একমাত্র নাজির।
সরি নাজির সাহেব।
না না ঠিক আছে, তবে পরে মনে করে নাজিরই বলেন। শোনেন, কথা যেটা বলতেছি সেটা হইতেছে যে আমাদের মহামান্য সুলতান যেহেতু আগ্রহ প্রকাশ করেছে, তাহলে তো আপনার আপত্তি থাকার কথা না। বিশেষ করে আপনার জানা মতে কিংবা আপনার অজানা মতে আপনার মেয়ের যদি কোথাও কোনো সম্পর্ক অথবা বিয়ে শাদী না হয়ে থাকে, তাহলে তো আপত্তি থাকার কোনো প্রশ্নই আসে না।
ছি ছি ছি, নাজির সাহেব এটা আপনি কি বলছেন? আমার মেয়ের আগে বিয়ে হবে কেন? আর বিয়ে হলে তো আপনারা অবশ্যই জানতেন।
বাহ বাহ, তাহলে তো হয়ে গেল। এবার আর কোনো ভাবনা ভাবনি নাই, আলহামদুলিল্লাহ বলে কবুল বলে ফেলেন।
আহা, এইভাবে কথা বলতেছে কেন? এই যে অতি কথাবার্তা বলো না, এগুলো আমার ভালো লাগে না। বেশি কথা বলাটাই ঝামেলা লাগে। উনি বাসায় যাক, আপনি নিজে আগে চিন্তা ভাবনা করেন। চিন্তা ভাবনা করে যদি মনস্থির করেন আপনি আমাকে জানালেন, কোনো অসুবিধা তো নাই এখানে, তাই না?
না না সুলতান সাহেব, এতে আর ভাবাভাবির কি আছে? এটা তো আমার সৌভাগ্য।
না না, শুধু আপনি ভাববেন কেন? হ্যাঁ, মানে আপনার মেয়ে তো বড় হয়েছে মাশাআল্লাহ, দেখতেও সুন্দর হয়েছে, মানে ওরও তো একটা ইচ্ছা অনিচ্ছার ব্যাপার আছে না, ওরও তো ভাবনার বিষয় আছে। ও আগে ভাবুক, তারপর যে রাজি হয় তখন ওই বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেল আর কি।
ঠিক আছে সুলতান সাহেব, আমি তাহলে বাড়িতে যেয়ে আমার মেয়ে আলতাবানুর সাথে কথা বলে তারপর আপনাকে জানাই।
আসলে যে শোনেন, আমি খুব সাধারণ মানুষ, আপনারা আমাকে সুলতান বানিয়েছেন, কিন্তু আমি তো মানুষ তো, তাই না? আপনারও যেরকম একটা হৃৎপিণ্ড আছে, আমারও কিন্তু আছে। আপনিও নিঃশ্বাস নেন, আমিও নিঃশ্বাস নেই, আমিও কিন্তু মানুষ। হ্যাঁ, আপনি কিন্তু আমার চাচার মতো। আমার মানে আমার উচিত ছিল আপনার বাসায় যাওয়া, সামহাও এটা হয়ে গেছে। তা আপনি জানান, হ্যাঁ ঠিক আছে, এটা জানালে এবার খুশি হব।
ঠিক আছে, তাহলে আমি আসি।
হ্যাঁ, তারা কি বলে, 80 মানে 80, 90, 100 বলে তো কোনো কথা নাই। আপনি বসেন, দই মিষ্টি দাও না, ঘোল টোল দাও, দই টই দাও, আমার বাসায় এসে না খাওয়া যাবে, এটা কি ধরনের কথাবার্তা?
2 মিনিট বসেন, আমি
ঠিক আছে ঠিক আছে, আর একদিন খাবো, আর একদিন খাবো, আজকে আসি। হ্যাঁ
ভালো ঘোষের দই ছিল কিন্তু।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি জি,
আসসালামু আলাইকুম।
এই যে আপু, নারীর অধিকার, নারীর অধিকার দিতে হবে, দিতে হবে। আপনি এটা মানেন তো?
অবশ্যই।
মানেন না?
ইয়েস, মানে
অবশ্যই। আপনি আমাদের আন্দোলনের সাথে আছেন?
অবশ্যই আছি।
নারীর অধিকার, নারীর অধিকার বলেন, দিতে হবে, দিতে হবে।
আচ্ছা দেব।
এই নেন, এটা আপনার জন্য। ধন্যবাদ আপু।
আচ্ছা, thank you.
আলতা, আয় আলতা, কিরে আলতা গেছে কই?
ও আচ্ছা তুমি, আমি তো তোমার জন্য অপেক্ষা করতেছি।
কিন্তু আমি তো আর আপনার কাছে আসি নাই।
আচ্ছা তুমি খুসা মারা কথা কও কেন? তোমার খুসা মারা কথাগুলি শরীরে লাগে।
আমার কথা না শুনলেই হয়।
আচ্ছা তোমার শরীরে কোনো দয়া মায়া নাই?
অবশ্যই আছে, আমার তো একেবারে দয়া শরীর। এই যে আপনাদের বাড়িতে আসার সময় একটা ফকিরে 10 টাকা দিয়ে আসছি, কত দয়া করছি কন। অবশ্য আমার কাছে এখন খুচরা টাকা নাই, 5 টাকার একটা কয়েন আছে না।
আচ্ছা এটা কিন্তু যে পকেটে রাখলাম, পকেট কিন্তু বুকের বাম পাশে থাকে, আর বুকের বাম পাশে কি থাকে তুমি তো ভালো করেই জানো।
আহারে, আশায় থাকেন, সে আশায় থাকে। আপনার ভাই আত্মাও আশাই ছিল, তারপরে দিয়ে দিছি।
আমি কিন্তু ওইটা নিব না।
কিরে আলতা,
আই ডলি, তুই কই?
আমি কোথায় মানে? তোগর বাড়িতে।
তুই বাড়িতেই থাক, আমি আর কদবানু মাঠে নাইমা পড়ছি। এতক্ষণ লাগলো তোর আইতে?
আচ্ছা আমি এখন কই আসবো সেটা ক।
তোর কোথাও আসা লাগবো না, তুই বাড়িতে বয়ে থাক। রাখ ফোন। মেজাজ খারাপ লাগে। চলো আমরা আরেক বাড়িতে যাই।
কি কয়?
আরে দূর, ও মাত্র আইছে, চল।
চল চল চল।
ওসমান ভাই, আপনি আমার ডাইকে পাঠাইছেন কি জন্য কন্ত?
এই কিসের ওসমান ভাই, কিসের ওসমান ভাই? আমি এই সালতানাতের উজির, আমারে হুজুর বলবা?
কি বলেন, আমি তো হুজুর বলি সুলতান সুলেমান শাহকে।
সুলতান সোলেমান শাহকে হুজুর বলবা, আমাকে হুজুর বলবা। উনি কড়া হুজুর, আমি হালকা হুজুর।
ঠিক আছে হালকা হুজুর, আপনি আমাকে কি জন্য এতল্লা পাঠিয়েছেন দয়া করে কইবেন?
সত্যি কথা বলবা, কোনো মিথ্যার আশ্রয় নেবা না। তোমার কি আলুর দোষ আছে?
হ্যাঁ, আলুর দোষ না, আমি এমনিতে নিয়মিত আলু ভর্তা খাই, আলু ভর্তা আমার পছন্দের খাদ্য। ভর্তা করার আগে ওই আলুর দোষ আছে কি না এটা তো আমার দেখার বিষয় না।
আরে এই আলু সে আলু না, আমি তোমার চরিত্রের কথা জিজ্ঞেস করছি।
তাহলে
তোমার চরিত্রে কোনো দোষ আছে?
দেখেন হালকা হুজুর, আমি এই সুলতান সোলেমান শাহর এখানে চাকরি নেওয়ার আগে আমার এলাকার যে চেয়ারম্যান আছে তার কাছ থেকে চারিত্রিক সনদপত্র আয়না তারপর চাকরি নিছি। এখন সে তো পরীক্ষা নিরীক্ষা করে এই চাকরিটা দিছে। এই মুহূর্তে এইসব কথা বলার কি কোনো অর্থ আছে?
তাহলে এই রিসোর্টের মধ্যে মেয়ে মানুষ ঢুকলো কি করে? কেন ঢুকছে?
ও বুঝতে পারছি, আপনি কদবানু যা কইছে সেটা বিশ্বাস করছেন।
কদবানুকে
হায় হায়, কয় কি, আপনি কত দারুণ চেনেন না? সে তো এই এলাকায় বিখ্যাত হয়ে গেছে, যারে দেখে তারে খালি প্রেম নিবেদন করে।
যারে দেখে তারাই প্রেম নিবেদন করে, কই আমারে তো কোনো মেয়ে প্রেম নিবেদন করে নাই।
আপনারা কেমনে করব? আপনি বাইরে গেলে থাকেন কোর্টে, আর হয় এই রিসোর্টে নাই আমাদের সুলতানের বাড়িতে, তাহলে ফাঁকা কোনো জায়গায় পাইলেন না আপনার প্রেমের প্রস্তাব দিব।
আচ্ছা, এইসব বিষয় বাদ, সাবধান থাকবা, রিসর্টে যেন কোনো মেয়ে মানুষ না ঢোকে। সুলতান সোলেমান শাহর চরিত্র হননের চেষ্টা চলতেছে, তার বিরুদ্ধে চক্রান্ত চলতেছে, সাবধান, কোনো মেয়ে মানুষ যেন রিসোর্টে না ঢোকে। শোনো, শেষ কথা, আলুর বিষয়টা বোঝার চেষ্টা করবা। যদি তোমার আলুতে দোষ থাকে সার্জন সাহেবের সাথে যোগাযোগ করবা, আলু কাটে ফেলবা।
আমি বুঝলাম না, আলু ভর্তা খাই আমি কিভাবে অপরাধী হইলাম? যারা আলু ভর্তা করে তাদের উপর এইসব আদেশ নির্দেশ চাপাই দিলে তো পারেন।
এই ফালতু কথা বলবো না, যাও এখান থেকে, যাও।
আসসালামু আলাইকুম খান সাহেব, কিছু বলবেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, কিছু বলার জন্যই তো তোমারে ডাকছিলাম। তা খুব তাড়া আছে নাকি?
ও অল্প অল্প একটু আছে।
চা খাওয়ানোর সময়টু আসেনি?
তা আছে খান সাহেব।
তাইলে বসো।
আচ্ছা
এ মনসুর, আতা মিয়ার একটা কড়া লিকার দিয়া চা দাও দেহি।
জি আচ্ছা
মনসুর ভাই, চায়ে চিনি একটু কম দিও।
এই মিয়া, তোমার কি আবার ডায়াবেটিসে ধরছেনি?
ঠিক আছে।
না না না, আমার তো ডায়াবেটিস ধরে নাই।
তাইলে কি নিয়ে ব্যস্ত তা তো বললাম না কিছু।
কই খান সাহেব, কিছু না তো, আমি ব্যস্ত নাই।
তোমাদের বাড়িতে তো আবার ওই নেত্রী আইছে, তাই না?
নেত্রী কি কন, আমগোর বাড়িতে কোনো নেত্রী আসে নাই তো।
চাপায় যাইতাছো কেন মিয়া? তোমার বোন তো আলতাবানু মাঠে নামছে, তা আন্দোলনটা কার বিরুদ্ধে?
আন্দোলন? কিসের আন্দোলন? আমি তো কিছুই বুঝতেছি না খান সাহেব।
এই সব খবর তো আর চাপা থাকে না মিয়া। আজকে তো দেখলাম লিফলেট বিলাইতাছে।
খান সাহেব এই কথা, সে তো সচেতন করতেছে, এলাকার নারী গো সচেতন করতেছে, অবশ্যই এটাও একটা আন্দোলন।
আন্দোলন করুক ভালো কথা, কিন্তু হুন্না রাখো কেউ রে যেন উস্কায় না দেয়।
জি বুঝতে পারছি খান সাহেব, তাহলে আমি এখন আসি।
এই মিয়া, চা খেয়ে যাইবা না?
খান সাহেব এখন চা খামু না, চায়ের দামের সাথে সান ভিটামিন বিস্কুটের দাম দিয়ে রাখেন, আমি পরে এসে খাই নেবনি। আসি, আসসালামু আলাইকুম।
এই মিয়া, সান ভিটামিন বিস্কুট এইটা আবার কি কত দেহি?
ও আমার বিস্কুটের বয়ামটা সারাদিন রোদে পড়ে থাকে, এর লেগে আতাবাইয়ের নাম দিয়েছে সান ভিটামিন বিস্কুট।
গরু লাগবে 7টা, গ্রামের জনসংখ্যা বৃদ্ধি পাইছে।
হুম, গরু লাগবে 7টা গ্রামের জন্য। আচ্ছা, দাওয়াতে কত লোক আসতে পারে?
খানা পিনার হিসাব করতেছো তুমি, কতজন খাইব এটা জানো তুমি? তুমি কইবা কতজন আসতে পারে?
আমি আপনাকে অনুরোধ করতেছি, কুচ কাটবেন না উজির সাহেব, আমার খানা গণনা তো এখনো শেষ হয় নাই।
শাদি মোবারকের আগে কি সেটা শেষ হইব? হওয়ার চান্স আছে,
আমার কাজের যে অগ্রগতি আমি দেখতেছি তাতে মনে হইতেছে আমাদের সুলতান সাহেবের বিয়ে হওয়ার আগেই গণনা শেষ হইব।
হইলেই ভালো।
আচ্ছা, আমাদের মহামান্য সুলতানের কিন্তু একটা মনের ইচ্ছা ছিল, একটা বাসনা ছিল, সেটা হলো তার শাদী মোবারকের সময় ওই কিছু উট কিছু দুম্বা জবাই হবে।
হবে, কোনো সমস্যা নাই। 3টা উট 6টা দুম্বা জবাই হবে, এর সাথে জবাই হবে খাসির মতো দেখতে কিছু ছাগল।
মারহাবা মারহাবা, আপনার এই কথা শুনে আমার খুব ভালো লাগতেছে। কারণ হয়েছে কি, ওই ডাক্তার আমাকে রেড মিট মানে লাল গোস্ত খাওয়া নিষেধ করে দিছে, এই ছাগল জবাই হবে মানে আমার খাদ্য রেডি।
ছাগলের গোস্ত আপনার জন্য বরাদ্দ না। গ্রামে হিন্দু মানুষের সংখ্যা অনেক, হিন্দুদের জন্য ছাগলের মাংস। আপনার যদি রেডমিট খাইতে ইচ্ছা না করে আপনি খাবেন ভেজিটেবল, কচু লতা ফাতা।
হ্যাঁ হ্যাঁ, দূর দূর, এইসব ভেজিটেবলের প্রতি আমার অভক্তি অরুচি ধরে গেছে গা, ওসব খাবো না। শোনেন, ডাক্তাররা কিন্তু এমনও হয় যে নিজেরা মানুষকে যেসব জিনিস নিষিদ্ধ করে কিন্তু নিজেরা সেটা মানে না, খায় ফেলায়।
ডাক্তারের হিসাব নিকাশ করার দরকার নাই, অহন কামের হিসাব করেন। কোন জায়গায় উট জবাই হবে, কোন জায়গায় গরু জবাই হবে, কোন জায়গায় ছাগল জবাই হবে, কোন জায়গায় পেঁয়াজ কাটা হবে, কোন জায়গায় মরিচ কাটা হবে, কোন জায়গায় রসুন বাটা হবে, কোন জায়গায় সবাই খাবে, এইসব দেখি। চলেন আসুন খাসির মাংস নিয়ে।
কি বাবা, কিছু বলবা?
তোকে একটা কথা বলবো বলবো ভাবি, কিন্তু বলা হয় না।
বলো।
তুই কি কাউকে ভালোবাসিস মা?
হঠাৎ এই কথা কেন বাবা?
না মানে এমনি জিজ্ঞেস করলাম আর কি।
না, আমি কাউরে ভালো টালো বাসি না। আগে একজনের বাসতাম, তবে এখন আছে শুধুই ঘৃণা।
আমি কিন্তু ওই সমস্ত কথা চিন্তা করে তোকে কথাটা বলিনি। তোর বয়স হয়েছে তো, এখন বিয়ের তো একটা ব্যবস্থা করতে হয়।
বাবা, তোমার এত টেনশন করার কিছু নাই, আমার কারোর সাথে কোনো সম্পর্ক নাই। আর যদি সম্পর্ক থাকে তোমারই আমি সবার প্রথমে জানাইতাম।
যাক বাবা, বাঁচলাম। এবার তাহলে তোর বিয়ের আয়োজনটা করে ফেলাই।
আমার বিয়ের আয়োজন? কি বলো, কার সাথে?
কেন, তোর কি কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার জানতে হবে না তুমি কার সাথে আমার বিয়া ঠিক করতেছো।
এমন একটা ছেলের সাথে তোর বিয়ে ঠিক করেছি, সেটা তুই স্বপ্নেও ভাবতে পারবি না। সত্যি সত্যি এটা আমাদের ভাগ্য রে মা, সত্যি ভাগ্য।
তো শুনি, ভাগ্যবান পাত্রটা কে বলো?
আরে সে তো আমাদের সবার প্রিয় মানুষ, আমাদের এই শাহপুরের সুলতান সোলেমান।
কি বললা তুমি? সুলতান সুলেমান?
হ হ হ, সুলতান সোলেমান। শোন, আমাদের এই আন্দোলন কোনো একক সুলতান সোলেমানের বিরুদ্ধে না, আমাদের এই আন্দোলন সব সব পুরুষ মানুষের বিরুদ্ধে, যারা আগের দিনে রাজা বাদশার মতো সুলতানদের মতো নারীদেরকে ভোগের পণ্য মনে করত, তাদের বিরুদ্ধে। এই শোন, আমার বান্ধবী আলতা ফোন দিছে, তোর একটু পরে ফোন দিতেছি। হ ঠিক আছে। হ আলতা।
কি রে ডলি, এতক্ষণ কার সাথে কথা কইতেছিলি?
আরে শোন, আমাদের ন্যায়সঙ্গত যে আন্দোলনটা সেটার ক্যাম্পেইন করতেছিলাম।
ষড়যন্ত্র ষড়যন্ত্র, চারিদিকে না একদম ষড়যন্ত্র শুরু হয়ে গেছে রে।
এই কিসের ষড়যন্ত্রের কথা কইতেছস? কি কইতেছস এগুলা?
ডলি শোন, যুগে যুগে কিন্তু এমনই হয়েছে, যে কোনো আন্দোলনের আগে ষড়যন্ত্র শুরু হয়ে যায়। আমাকে কপালে সেরকমই হয়েছে ষড়যন্ত্র, কিন্তু আমাদের এই ষড়যন্ত্র কঠিন হাতে প্রতিরোধ করতে হবে।
আরে তুই পেঁচাস না তো, সোজা করে কত কি ঘটনাটা ঘটছে, খালি পেঁচাস।
আমাকে বন্দি করার ষড়যন্ত্র চলতেছে, একেবারে বন্দি।
আচ্ছা শোন, তুই এগুলা নিয়ে একদম চিন্তা ভাবনা করিস না। এই জেলার এসপি কে চিনোস না? আমার যে বলদ মার্কা বয়ফ্রেন্ড ছিল না, হ্যাঁ ওই যে এক্স বয়ফ্রেন্ড, তার বাবা। জানোস ওই ছেলেটা না এখন আমার জন্য রাতের বেলা কান্দে।
আরে পাগলি, সেই বন্দি না, এটা হইল একেবারে গৃহবন্দী। আমারে ওই সুলতান সোলেমান সারা জীবনের জন্য গৃহবন্দী করতে চায়।
তুই কিন্তু আবার পেঁচাইতেছস আলতা, একদম সোজাসুজি করে ক।
শোন, সে আমাকে বিয়ে করার জন্য বাবার কাছে প্রস্তাব পাঠাইছে।
তোর বাবা কি রাজি হইছে?
রাজি হয়েছে মানে? পারলে তো আজকে রাত্রেই আমার বিয়ে দিয়ে দেয়।
শোন, এটাও কিন্তু রাজনীতির একটা পন্থা, বুঝছস? আমার মনে হয় তোর বাবারে সুলতান সোলেমান সম্পত্তি লেখা দিছে, আর এইভাবে আমাদের এরকম মধ্যবিত্ত বাবাদের জন্য সব আন্দোলন নস্যাৎ হয়ে যায়।
চুপ থাক, তোর এই রাজনীতির লেকচার বন্ধ করতো। এখন কি করা যায় আমার সেটা বল।
শোন, তোর একটা কথা বলতেছি, তোকে কিন্তু শক্ত হইতে হবে, তোর শক্ত হাতে সবকিছু দমন করতে হবে, বুঝতে পারছিস? 10 জনের জন্য তোর জীবন পর্যন্ত দান করে দিতে হতে পারে।
নাজির, যে প্রশ্ন করব সঠিক উত্তর দিবা, কোনো মিথ্যার আশ্রয় নিবা না।
আমি তো একবার শপথ করলামই, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কোনো কথা গোপন করিব না।
আমার মনে হইতেছে তুমি কোনো কথা গোপন করতেছ। আমি আলতাবানুর কাছে গেছিলাম, তাহলে জিজ্ঞাসাবাদের শুরুতে যখন বললাম সুলতান সোলেমান শাহ আপনাকে বিবাহ করতে প্রস্তাব পাঠাইছেন, সঙ্গে সঙ্গে সে বলল না না না, আমি সুলতান সোলেমান শাহরে বিবাহ করব না। পরের প্রশ্ন করার দরকার আছে? পরের তদন্ত করার দরকার আছে? তার চরিত্র কেমন, ভালো না মন্দ, তার বিয়া হয়েছিল কিনা জানার দরকার আছে? তার সন্তান হয়েছিল কিনা জানার দরকার আছে? যে মেয়ে প্রথমে আমারে বলল সে সুলতান সোলেমান শাহরে বিয়ে করবে না, আর কিছু জানার দরকার আছে? জানে লাভ আছে? আমার একটা সন্দেহ হয়েছে, যেহেতু তুমি ওই মেয়ের বিষয়ে তদন্ত করতে যায় ব্যর্থ হইছ এবং হুজুরকে সেটা জানাইছো, হুজুর তারপর আমাকে দায়িত্ব দিছে, তুমি চাইতেছো আমিও যাতে ব্যর্থ হই, এই জন্য আমার মনে হয় তুমি কোনো কলকাঠি নাড়ছো। ওই মেয়ে আমি যাওয়াতে প্রথমেই বিবাহের বিষয়ে না করে দিছে।
আহ উজির সাহেব, আপনি এসব কি বলতেছেন? আমি কি জন্য আমাদের মহামান্য সুলতানের বিয়ে আটকায় দেবো, ষড়যন্ত্র করব? আমি তার মন থেকে আমি চাইতেছি, দোয়া করতেছি তো সুলতানের বিয়েটা হয়ে যাক, তার বিয়ে হলেই তো রাস্তা ক্লিয়ার হয়, আমরা বিয়ে করতে পারি। আমি কি জন্য ষড়যন্ত্র করতে যাব?
ষড়যন্ত্র এই জন্যে করবা, সুলতান তোমাকে যে দায়িত্ব দিছিল সেই দায়িত্ব তুমি পালন করতে পারো নাই। তুমি যেহেতু পারো নাই, তুমি চাইতেছো আমিও যাতে না পারি।
আসলে আপনি উকিল মানুষ, আপনি উজির, আপনার বোঝা উচিত যে এই মেয়েটা আমাদের সুলতানকে ছোট করার জন্য এই প্রস্তাবকে সে অস্বীকার করছে, এই প্রস্তাবে সে রাজি হইতেছে না, সে ছোট করতেছে, কোনো একটা প্রতিশোধ নিতেছে।
আলতামাস মিয়া, তার মেয়ে মোসাম্মদ আলতাফুন্নেসা, সে আমার বান্ধবী।
আচ্ছা, শুনে খুশি হইলাম। তো বলেন, কি সংবাদ, কি বার্তা নিয়ে এসেছেন?
কি করবে সে? তার অনেক টাকা, সে চাইলেই যা খুশি তাই করতে পারে, তাই তো?
হ্যাঁ রে মা, এই টাকাই তার ক্ষমতার উৎস। তিনি এই টাকা দিয়ে সব কিছু করতে পারে। সুলতান, আপনি আমার ক্ষমা করে দিয়েন।
আপনি কি করছেন না করছেন সেটা তো জানি না, কোনো অপরাধ যদি করে থাকেন সেটাও বলেন, না বললে আমি ক্ষমা করবো কি করে, তাই না নাজির সাহেব?
আমি আপনার কথা রাখতে পারিনি, আমার মেয়েকে আমি রাজি করাতে পারিনি।
ইস!